আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুপ্রিয় দর্শক বন্ধুরা, খতমে খাজেগান পাঠ করার ফজিলত ও নিয়ম। খতমে খাজেগান এরকম একটি খতম বিশেষ করে মুমূর্ষু ব্যক্তিদের জন্য পড়া হয়। এই খতমে অনেক ফজিলত এবং অনেক লাভ রয়েছে। প্রিয় দর্শক, এই খতমটি আপনারা কিভাবে পড়বেন, এই খতমের নিয়ম কি, এই খতমে কোন কোন দোয়া পড়বেন, সবগুলো থাকছে এই ভিডিওতে। ভিডিওটি স্কিপ না করে আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। খতম যে কোনো উদ্দেশ্যে সহি নিয়তে পাঠ করলে তার সকল উদ্দেশ্য হাসিল হয়। ইহা পরীক্ষিত একটি আমল। খতম পড়ার নিয়ম: এই খতমটি সোমবার, বৃহস্পতিবার অথবা শুক্রবার আসরের নামাজের পর পড়া উত্তম। বশত অন্য যে কোনো সময় আপনি এই খতমটি পড়তে পারবেন। অজুর সহিত বিশেষ মনোযোগ সহকারে পাঠ করবেন। খতমে খাজেগান পাঠের নিয়ম: আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, এই শব্দটি আপনারা পাঠ করবেন প্রথমে 11 বার। অতঃপর 2 নাম্বার আপনারা পাঠ করবেন সূরাতুল ফাতিহা শরীফ 7 বার। 3 নাম্বার আপনারা পাঠ করবেন যেই কোনো দুরূদ। আপনি চাইলে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাঠ করতে পারেন, অথবা আপনি চাইলে সাল্লাল্লাহু আলা নবী পাঠ করতে পারেন, অথবা সবচেয়ে ভালো হয় খতমে শেফার যেই শেফা দুরূদটি আছে সেই দুরূদটি, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন বিআদাদি কুল্লি দাইন ওয়া দাওয়াইন ওয়া বিআদাদি কুল্লি ইল্লাতি ওয়া শিফা। যে কোনো দুরূদ আপনারা 100 বার পাঠ করবেন। 4 নম্বর আপনারা পাঠ করবেন সূরা আলাম নাশরাহ লাকা সাদরাক, এই সূরাটি পাঠ করবেন 79 বার। 5 নম্বরে পাঠ করবেন সূরাতুল ইখলাস শরীফ 100 বার। তবে অনেক অনেক ওলামায়ে কেরাম বলেছেন এটা 1000 বার 500 বার পড়া অনেক উত্তম এবং ভালো। অতঃপর আবার আপনারা পাঠ করবেন সূরা ফাতিহা শরীফ 7 বার। অতঃপর 7 নাম্বার আপনারা পাঠ করবেন দুরূদ শরীফ 100 বার, যে কোনো দুরূদ। তারপর আপনারা যে দোয়াগুলো পাঠ করবেন সেগুলো হচ্ছে ফাসাহিল ইয়া ইলাহি কুল্লা সাহিবিন বিহুরমাতি সাইয়্যিদিল আবরার সাহিল বিফদলিকা ইয়া আজিজ, এই দোয়াটি পাঠ করবেন 100 বার। অতঃপর আপনারা পাঠ করবেন ইয়া কাদিয়াল হাজাত 100 বার, ইয়া কাফিয়াল মুহিম্মাত 100 বার, ইয়া দাফিয়াল বালিয়াত 100 বার পাঠ করবেন, ইয়া মুসাব্বিবাল আসবাব 100 বার পাঠ করবেন, ইয়া হাল্লাল মুশকিলাত 100 বার পাঠ করবেন, ইয়া মুজিবাদ দাওয়াত 100 বার পাঠ করবেন, ইয়া মুফাত্তিহাল আবওয়াব 100 বার পাঠ করবেন, ইয়া রাফিআদ দারজাত 100 বার পাঠ করবেন, ইয়া শাফিয়াল আমরাদ 100 বার পাঠ করবেন, ইয়া গাউসিয়া গিসনি ওয়া আমদিদিনি এটা পাঠ করবেন 100 বার, রব্বি আন্নি মাগলুবুন ফাংতাসির এটা পাঠ করবেন 100 বার।
অতঃপর ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন এই শব্দটি আপনারা পাঠ করবেন 100 বার। অতঃপর আপনারা পাঠ করবেন লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, এই শব্দটি আপনারা পাঠ করবেন 100 বার। অতঃপর আপনারা পাঠ করবেন ইয়া আরহামার রাহিমিন 100 বার। অতঃপর দুরূদ শরীফ পাঠ করবেন 200 বার। যে কোনো দুরূদ শরীফ পড়তে পারবেন, তবে নিম্নলিখিত এই দুরূদ শরীফটি পড়া হচ্ছে উত্তম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন বিআদাদি কুল্লি দাইন ওয়া দাওয়াইন ওয়া বিআদাদি কুল্লি ইল্লাতি ওয়া শিফা। এটাকে দুরূদের শিফা বলে। এই দুরূদের শিফা আপনারা পাঠ করবেন। পাঠ করার পর আপনারা দোয়া মোনাজাত করবেন। প্রিয় দর্শক, এইভাবে সহি নিয়মে সহি তরিকায় আপনারা খতমে খাজেগান পড়বেন, তাহলে ইনশাআল্লাহ আপনাদের যত মনের মাকসাদ আছে সব মনের মাকসাদ আল্লাহ তাআলা পূরণ করে দিবে।